কাটো।
এই যে দেশি মুরগি, এর পেটে দেখেন আচ্ছা বড় একটা ডিম, এই যে দেশি মুরগির ডিম। এখন হলো এক পা কাটছি আর একটা কাটবো। রাত এখন রাত দশটা বাজে, এখন দেশি মুরগি কাটতেছি। আর একটু এই দেখেন, এই যে এই যে ধরো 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 ধরো, ধরতে যাচ্ছে ধরতে যাচ্ছে। তুমি কি খেতে পারো? হ্যাঁ, দেশি মুরগি কাটা গায়ে শক্তি লাগে, আমার গায়ে শক্তি নেই। নিবা এটা নিবা? হ্যাঁ, না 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 না, কাঁচা খাই না খাই না খাই না খাই না। কি পরিমাণ চর্বি হয়েছে মুরগিটাতে, অনেক চর্বি। দেশি মুরগির কলিজা বোঝা যায় কি সুন্দর হলুদ হলুদ। এই যে কতগুলা ডিম, একটা ডিম শক্ত, এই যে একটা ডিম সকালে পড়তো, আর এইগুলো এইগুলা এই যে কতগুলা ডিম এর ভিতরে। আর চর্বি হয়েছে শীতের সময় মুরগি খেতে অনেক মজা, অনেক চর্বি হয় শীতকালে মুরগির, অনেক চাকা চাকা চর্বি। এই যে
ছাতা গাড়ি যাচ্ছে না এই তুলেছি সর তুই টাকা খরচ হয়ে যাবে। সর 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 সর।
দে।
কিসে পানি লাগে ফিরে যা। এই জায়গাটা মশা দিয়ে দে।
আরো দিতে হবে, আর অতটা।
গামছা ভাঁজ করে সেই তোমার ড্রয়ারে রাখা কাপড়। আমি এখন পজ করে একটু রেখে দে, কষানো হোক, ঢাকনা দে আম্মু। নাকি কষানো হয়ে গেছে, অনেক সুন্দর করে কষানো হয়েছে, কালার হয়েছে কি সুন্দর কালার। এখন আলু দেব, আলুটা ভেজে রাখা আলুটা দেব। এই মাংসটা কষানো শেষ, এখন প্রেশার কুকারে দিয়ে দুইটা সিটি দিয়ে নামায় নেব। দেরি হয়ে যাচ্ছে তো সেজন্য, অনেক রাত হয়ে গেছে, এখন রাত এগারোটা বাজে, আর দেরি করা যাবে না। কড়াটা ধুয়ে পানি দিয়ে দিলাম, গরম পানি। কলিজাটা আর ডিমটা দিয়ে দিলাম, আর একটু পানি দিতে হবে।
এই যে আর একটা দিয়েছি সিটি, আর এই যে মাংসটার অবস্থা, রান্না কমপ্লিট হয়ে গেছে। আম্মু।